চ্যাটার্জি স্যার।
এইরকম আরও ভিডিও পেতে Rajshahi 009 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আপনার সিভি দেখলাম মোটামুটি ভালোই। আপনার সিভিতে মোটামুটি, হ্যাঁ ভালোই, আপনার সিভি কন্ডিশনও দেখলাম ভালোই। তো মিস পার্বতী চ্যাটার্জি, আপনার কি এর আগে কোনো কোম্পানিতে বা কোনো সেক্টরে জব এক্সপিরিয়েন্স আছে?
জি না স্যার, আমি কখনো জব করে নেই, ফার্স্ট মানে গ্র্যাজুয়েশন শেষ করে কমপ্লিট করে এই প্রথম আপনাদের অফিসে জয়েন করা।
ও আচ্ছা আচ্ছা, আমাদের অফিসে ফার্স্ট ইন্টারভিউ।
জি।
তাতে একটু সমস্যা আসলে মিস পার্বতী চ্যাটার্জি। বিষয়টা হচ্ছে আমরা অনভিজ্ঞ লোকদের অথবা যাদের জব এক্সপিরিয়েন্স নেই তাদের ক্ষেত্রে আমরা খুব রুড আর কি। আসলে তাদেরকে আমাদের এখানে আমাদের অথরিটি খুব একটা বেশি চান্স দিচ্ছে না। তো যাই হোক, আচ্ছা আপনার জব এক্সপিরিয়েন্স নেই ঠিক আছে, আমাদের এখানে আপনি তো অ্যাপ্লাই করেছেন অফিস ম্যানেজমেন্টের জন্য। আমাদের এখানে দুইটা সেক্টর এমপ্লয়ি প্রয়োজন। তার মধ্যে একটা হচ্ছে আপনার অফিস সহকারী, আর দ্বিতীয়টা হচ্ছে আমাদের বস মানে আমাদের এমডি স্যারের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে নিয়োগ। আমাদের দুইটা এমপ্লয়ি দরকার। তো আপনার যেহেতু জব এক্সপিরিয়েন্স নেই, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের অফিস ম্যানেজমেন্ট হয়তো বা আপনাকে অ্যালাউ করবে না। তো তারপরেও দেখি আমি স্যারের সাথে কথা বলে আপনাকে আমাদের স্যারের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে অ্যাড করা যায় কিনা সে ব্যাপারে একটু চেষ্টা করে দেখি।
ঠিক আছে স্যার।
তো মিস পার্বতী চ্যাটার্জি, আপনাকে তো পাঠানো হয়েছে আমার প্রাইভেট অ্যাসিস্ট্যান্ট হিসেবে, না?
জি স্যার।
আপনি কি এর আগে কোথাও কোনো অফিসে বা কোনো পার্সোনাল সেক্টরে কাজ করেছেন?
জি না বস।
বস না, আমাকে স্যার বলবেন। তো যাই হোক, আপনাকে দেখে আসলে আমার খুব একটা মনে হচ্ছে না যে আপনি এই দায়িত্বটা পালন করতে পারবেন, যেহেতু আপনার
আমি পারবো স্যার, আমার চাকরিটা খুবই দরকার।
দেখুন বর্তমান সময়,
আমি ঢাকা শহরে নতুন এসেছি, আমার চাকরিটা হলে খুব উপকার হয়।
দেখুন মিস পার্বতী চ্যাটার্জি, আসলে চাকরি সবারই প্রয়োজন, চাকরি সবারই দরকার, কিন্তু অনভিজ্ঞ লোকদেরকে দিয়ে কাজ করানো খুব মুশকিলের ব্যাপার।
স্যার সবাই তো নতুন থেকে জয়েন করে শিখে, তাই না? আমার বিশ্বাস আমি পারবো, আপনি আমাকে ভরসা করতে পারেন।
খুব ভালো লাগলো আপনার আত্মবিশ্বাস দেখে।
মনে হলো আপনি পারবেন। তো আসলে সবকিছু তো সবসময় আত্মবিশ্বাসের উপর নির্ভর করে না। তো যাই হোক, আমরা আপনাকে ইন্টার্নি হিসেবে এক মাসের জন্য অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছি, বা আপনি এক মাসের জন্য আমাদের এখানে প্রথমে জয়েন করেন। পরবর্তীতে আমরা যদি আপনার কাজ কার্যক্রম দেখে যদি মনে হয় যে আপনি এই যোগ্যতা ডিজার্ভ করেন, তাহলে অবশ্যই আপনাকে পার্মানেন্ট করা হবে। আপনি কি ইচ্ছুক?
জি স্যার।
শুনুন, আমি এখানে আমার কিছু পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বলতে আপনাকে আমার সমস্ত ব্যক্তিগত বিষয়গুলোকে নজরদারিতে রাখতে হবে। আমার কখন
জি স্যার, সেটা আমি অবশ্যই রাখবো, সেটা নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না।
আমার কখন কি প্রয়োজন হচ্ছে, আমার কখন কি প্রয়োজন, আমার কোন কোন সময় আমার কোন কোন কাজ, সব আপনাকে মনে করিয়ে দিতে হবে।
জি স্যার, অবশ্যই।
আর একটি বড় কাজ, সেটা হচ্ছে আপনাকে আমার কিছু চাহিদা মেটাতে হবে।
এরকম চাহিদা?
চাহিদা হচ্ছে, আপনি জানেন না হয়তোবা, যেহেতু আপনি নতুন, না জানাটাই আপনার স্বাভাবিক।
এইরকম আরও ভিডিও পেতে রাজশাহী 009 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
2 বছর আগে আমার স্ত্রী মারা গিয়েছে।